শুনেই বলছি, কিছু কিছু বক্তা বার হয়েছে। কদিন আগে একজনকে দেখলাম, বলছে নবীরা সব রাখাল। শুনেছেন আপনারা? আমি কাটিং ভিডিওর কথা বলছি না। নবীরা রাখাল, আস্তাগফিরুল্লাহ বলেন। আমার নবী নাকি রাখাল ছিলেন, নাউজুবিল্লাহ বলে। আর একজন টানা সাফাই গায়ে থেকে প্রশ্ন করেছে যে অমুক বক্তা বলেছে নবী রাখাল, উনি বলছে হ্যাঁ নবী তো রাখালই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। আর একজন বলল নবীরা সব ভিখারির বাচ্চা। আস্তাগফিরুল্লাহ বলো না, এগুলো আমাদের বড্ড কষ্ট দেয়। নবীর শান এরা বোঝে না। আমার নবী যখন যেতেন, নবী যখন কোথায় দাঁড়াতেন, সাহাবারা আমার নবীকে ঘিরে রাখতেন। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, হাবিব ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব, মানুষের কাছ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। জোরে বলো, আপনাকে গার্ড দেওয়া লাগবে না, আমি আল্লাহ আমি আপনাকে হেফাজত করব। জোরে বলো। আহা, হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ও যুবক, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সালামের জবাব খানা দিলেন, আল্লাহ নবী সালামের উত্তর খানা দেন। আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছি। হুজুর, আমি আর মক্কা শরীফে যাব না, আমি আর মক্কা শরীফে ফিরবো না। এরা আমাকে চেন দিয়ে বেঁধে লাগে, এরা আমাকে শিকল দিয়ে বেঁধে লাগে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাকে বড্ড মারে, হুজুর আমাকে বড্ড কষ্ট দেয়, আমি আর মক্কা শরীফে যাব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কানে, হযরত আবু বাসির কানে। ও যুবকেরা, দুজন কুরাইশ দাঁড়িয়ে গেলেন। ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে জবান দিয়েছেন, আপনি যে ওয়াদা করেছেন, মক্কা শরীফে কেউ চলে এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, আপনি তাকে পাঠিয়ে দেবেন। আবু বাসির মক্কা শরীফ থেকে চলে এসেছেন, আপনি তাকে আমাদের সাথে পাঠিয়ে দেন, আপনি তাকে আমাদের কাছে পাঠিয়ে দেন। ও যুবকেরা, হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ ভরা পানি লেখানে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, আমি আবু বাসির যাব না হুজুর, হুজুর যাব বলে আসি না হুজুর, সব ছেড়ে চলে এসেছি, আমি এদের সাথে যাব না, এরা আমাকে বড্ড কষ্ট দেয়, চেন দিয়ে বেঁধে রেখে হুজুর আমাকে বড্ড মারে, আমি আর মক্কা শরীফে ফিরবো না, আমি আর মক্কা শরীফে যাব না। ও যুবক, আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কেঁদে কেঁদে জানিয়ে দে, ও বাবা আবু বাসির, চলে যাও চলে যাও, আমি নবী তোমায় রাখতে পারবো না, আমি নবী তোমায় জায়গা দিতে পারবো না। ও বাবা আবু বাসির, চলে যাও চলে যাও, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাকে পাঠাবেন না, হুজুর আমি আপনার কাছে এসেছি হুজুর, যাব বলে আসি না হুজুর, হুজুর আমি যাব না হুজুর। আল্লাহ নবী চোখ ভরা পানি নিয়ে জানিয়ে দে, ও বাবা আবু বাসির, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, একদিন না একদিন আমি নবী আমার তরফ থেকে দাওয়াত তুমি পাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
বাবা চলে যাও আমার কাছ থেকে। সেই কষ্ট করে এসে নবীর দরবার, গোটা রাস্তা রক্ত টপকাতে টপকাতে এসেছেন। আহা, খালি এসে নবীর দরবারে দাঁড়িয়ে দুটো কষ্টের কথা আমার নবীকে বলেছে। এর মধ্যে দুজন কুরাইশ মক্কা শরীফে নবী পাকের কাছে এসে বলে, হুজুর আপনি তো ওয়াদা করেছেন মক্কা শরীফের কেউ এলে আপনি তাকে ফিরিয়ে দেবেন, ওকে ফিরিয়ে দেন। আমার নবী পাকের নূরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। হযরত আবু বাসির কাঁদছে আর বলছে, হুজুর আমি যাব না, হুজুর এদের সাথে আমি আর মক্কা শরীফে যাব না, এরা আমাকে চেন দিয়ে বেঁধে বড্ড কষ্ট দেয়। নবী পাক কাঁদছেন আর বলছেন, আবু বাসির আমি তোমাকে রাখতে পারবো না, আমি নবী ওদের সাথে জবান দিয়ে দিয়েছি, তুমি আমার দরবার থেকে চলে যাও। হুজুর আমি যাব বলে আসিনি ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে থাকবো বলেই এসেছি, সব ছেড়ে দিয়ে আপনার দরবারে চলে এসেছি, হুজুর আর আপনি আমাকে ফিরিয়ে দেবেন না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কাঁদছেন আর বলছেন, আবু বাসির তুমি আমার কাছ থেকে চলে যাও, আমি নবী তোমায় জায়গা দিতে পারবো না। কাঁদতে কাঁদতে টুকটুক করে কিছুটা গিয়ে আবার নবীর দিকে তাকিয়ে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আপনি আমাকে এদের সাথে পাঠাবেন না, হুজুর আপনাকে থাকতে দেন একটু আমাকে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী কাঁদছেন আর বলছেন, আবু বাসির চলে যাও আমার দরবার থেকে তুমি, আমি নবী তোমায় রাখতে পারবো না। তবে আবু বাসির, আমি নবী তোমায় কথা দিলাম, একদিন তুমি আমার তরফ থেকে দাওয়াত একদিন তুমি পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে আমার নবী পাকের দরবার থেকে উনি চলে গেলেন, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে জমিনে বসে গেলেন। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ভাইকে আমাদের সামনে থেকে নিয়ে গেল, আটকাতে পারলাম না। আমাদের নবী কাঁদছেন আর বলছেন, ও আমার সাহাবারা, আমি নবী যে জবান দিয়েছি, আমি রাসূল যে জবানের খিলাফ করতে পারবো না। বেশ কিছুটা গিয়ে জুল হুলাইফার কাছে কাছে গিয়ে বসে তিনজন বসে রেস্ট নিচ্ছে, তিনজন জিরোচ্ছেন।
अस्सलाम वालेकुम, आपके लिए मैसेज है।
দুজন কাফের বলছে, এই আবু বাসির, যে নবীকে ভালোবেসে এত কষ্ট করে সব ছেড়ে দিয়ে চলে এলে, সেই নবীও তোমায় জায়গা দিল না। আহা, কাটা ঘায়ে নুনের ছিটা দিচ্ছে। যে নবীর জন্য সব রেখে চলে এলে, সেই নবীও তোমায় ঠাঁই দিল না। কি ঈমান সাহাবাদের। হযরত আবু বাসির বলে, মক্কার কাফের বেদিনেরা, নবীর প্রতি যা আমার ভালোবাসা ছিল, ওই ভালোবাসাটা আমার আরো বেড়ে গেল। জোরে বলবেন সুবহানাল্লাহ। কেন? আমার নবী আমার এত কষ্ট দেখেছে, আমার নবী আমার এত দুঃখ দেখেছে, কিন্তু আমার নবী নবীর ওয়াদা ভঙ্গ করেনি। নবী যে তোদের জবান দিয়েছে মক্কা শরীফের কেউ চলে গেলে ফিরিয়ে দেবে, আমার নবী আমার এত কষ্ট দেখার পরও নবী নবীর ওয়াদা ভঙ্গ করেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবাদের কি ঈমান! আল্লাহ নবী সাহাবাদের সবে নিয়ে জিহাদের জমিন থেকে ফিরেছেন। কোন সাহাবার আগুন নাই, কার হাত নাই, কার পা নাই, কার শরীরে তলোয়ার লেগেছে, কার শরীরে তীর লেগেছে, সাহাবাদের গোটা শরীর রক্তাক্ত হয়ে আছে। সাহাবাদের মা বাপ, বিবি, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন সব পথ চেয়ে বসে আছে, এই আসে, এই আসে, এই আসে। সাহাবারা আমার নবীর দরবার, জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে সালাম দিয়ে দিলেন, হুজুর আল্লাহ পাক বলে পাঠিয়েছেন আপনার সাহাবাদের করে এক্ষুনি আবার যুদ্ধে বার হতে হবে। আমার নবী কাঁদছেন আর বলছে, জিবরাইল, আমার সাহাবারা কেউ এখনো ঘরেও যায়নি, কার হাত নাই, কার পা নাই, কার শরীরে তীর লেগেছে, কার শরীরে তলোয়ার, আমার সাহাবাদের সব শরীরটা রক্তাক্ত হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আল্লাহ পাক হুকুম পাঠিয়েছে। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাহাবাদের ডাকলেন, ও আমার সাহাবারা, আল্লাহ আবার হুকুম দিয়েছেন এখনই জিহাদে বার হতে হবে।
আল্লাহ আবার হুকুম পাঠিয়েছে। সাহাবারা আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর হুকুম যদি আল্লাহর হয়, হুজুর হুকুম যদি আল্লাহর হয়, খুশি যদি আল্লাহ আল্লাহর রাসূল হয়ে যায়, হুজুর আমাদের এই শরীরে রক্তমাখা অবস্থায় জিহাদে যেতে হুজুর আমাদের কোনো কষ্ট নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর ভালোবাসায় বলা গেল না হুজুর হুকুম যদি আল্লাহর হয়, খুশি যদি আল্লাহ আল্লাহর রাসূল হয়ে যায়, হুজুর আমরা এই অবস্থায় জিহাদে যেতে তৈরি আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবারা রক্তমাখা অবস্থায় সামান্য কিছুটা গিয়েছে, আবার জিবরাইল আলাইহিস সালাম এসে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বলছেন, হুজুর আল্লাহ আপনার সাহাবাদের উপর খুশি হয়ে গেছেন, আর আপনার সাহাবাদের জিহাদে যেতে হবে না, হুজুর আপনি ফিরে যান, আল্লাহ ওদের উপর খুশি হয়ে গেছেন। জোরে বলুন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। সাহাবাদের উপর আল্লাহ পাক এত খুশি হয়েছিলেন, কোরআন শরীফে আল্লাহ পাক জিকির করেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুন, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। জোরে বলুন, আর একটু ভালোবাসায় বলা গেল না? আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, সেই নবী পাকের সাহাবাদের দিকে দেখেন, দুজন কাফের ব্যাগের ভেতর থেকে খাজুর বার করে খাচ্ছে। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনাদের তলোয়ারটা কত সুন্দর, যদি একটু দিতেন দেখতাম। তলোয়ারটা দিল, উনি দেখতে দেখতে সুযোগ বুঝে দুজনের মধ্যে একজনকে জাহান্নামায় পাঠিয়ে দিয়েছে, আর একজন কোন ক্রমে ওখান থেকে ছুটে বার হয়ে গেছে। হুজুর উঠে দাঁড়ালেন, মক্কা শরীফ গেলেন না, আর মদিনা শরীফের দিকে ফিরে ফিরে কাঁদছেন, যদি আবার যায় নবী যদি আবার আমাকে ফিরিয়ে দেয়, নবী তো ওয়াদা করেছে, নবী আমাকে রাখবে না। হুজুর জঙ্গল থেকে যুল হুলাইফার পাশে এক জায়গায় রয়ে গেলেন। এই খবরটা চতুর্দিকে ছড়িয়ে গেল। মক্কা শরীফে কেউ মুসলমান হলে রাতের অন্ধকারে ওনার কাছে চলে আসতে, আবার কেউ মুসলমান হলে ওনার কাছে চলে, আবার কেউ মুসলমান হলে ওনার কাছে চলে, এই করে করে সাহাবাদের একটা কাফেলা তৈরি হয়ে গেল। জোরে বলুন না, আর জোরে বলা যাবে না? আর কাফিররা ওই রাস্তাতে ব্যবসা করতে যাচ্ছে না। আমার নবীকে চিঠি লিখেছে, এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সাহাবাদের বলে দেন ওরা যেখানে খুশি যাক, আমরা ওদের পথ আটকাবো না, তবে ওরা যেন আমাদের রাস্তায় না বাধা দেয়। নবী পাক এই চিঠিটা হযরত আবু বাসিরের কাছে পাঠিয়ে দিলেন।
তোমরা ওদের রাস্তায় আটকাও না। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা খুব বিমারে পড়ে গেলেন, এত অসুস্থ হলেন, বিছান শয্যাশায়ী হয়ে গেলেন। সাহাবারা বলতেন, ও আবু বাসির, তুমি যে মাঝে মাঝে বলতে নবী পাক দিনে দাওয়াত পাঠাবে, নবী পাক তোমাকে দাওয়াত দেবে, তুমি অসুস্থ হলে নবীর দাওয়াত এখনো এলো না। উনি বিছানায় শুয়ে শুয়ে বলতেন, নবী পাক যখন বলেছে দাওয়াত আমার কাছে আসবেই আসবে। বলুন না সুবহানাল্লাহ। এক তারিখে নবী পাক সাহাবী পাঠালেন, যাও আমার আবু বাসিরের কাছে আমার দাওয়াতটা পৌঁছে দাও। নবী পাকের সাহাবী চলে এলেন হযরত আবু বাসিরের কাছে রাদিয়াল্লাহু তাআলাকে গিয়ে নবী পাকের দাওয়াত দিলেন। উনি এত খুশি হয়ে গেলেন, বিছানায় শুয়ে শুয়ে পড়তে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর ইন্তেকাল হয়ে গেলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সাহাবাদের দিকে দেখেন, মানা, ভালোবাসা, প্রেম কাকে বলে? দাবি করলে হয় না মানি, দাবি সবাই করে, মানবে অন্তর দিয়ে মানে। কে মানে না মানে আমার দেখার সময় নাই, আমি মানি, আমি আমার ভালোবাসার জায়গায় মজবুত। বলুন না সুবহানাল্লাহ। নবীর মাকাম জানে, নবীর ভালোবাসার মাকাম জানে। যদি জানতেন, যদি জানতো ওরা এই বিয়াদবিটা করতো না। কিছু কিছু বক্তাদের ভিডিও বলে, হুজুর আবার আপনি ওই ছোট ক্লিপ না, আমি শুনেই বলছি। কিছু কিছু বক্তা বার হয়েছে, কদিন আগে একজনকে দেখলাম বলছে নবীরা সব রাখাল। শুনেছেন আপনারা? আমি কাটিং ভিডিওর কথা বলছি না। নবীরা রাখাল, আস্তাগফিরুল্লাহ বলেন, আমার নবী নাকি রাখাল ছিলেন, নাউজুবিল্লাহ বলে। আর একজন টানা সাফাই গায়ে থেকে প্রশ্ন করেছে যে অমুক বক্তা বলেছে নবী রাখাল, উনি বলছে হ্যাঁ নবী তো রাখালই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। আর একজন বলল নবীরা সব ভিখারির বাচ্চা। আস্তাগফিরুল্লাহ বলো না, এগুলো আমাদের বড্ড কষ্ট দেয়। নবীর শান এরা বোঝে না। আমার নবী যখন যেতেন, নবী যখন কোথায় দাঁড়াতেন, সাহাবারা আমার নবীকে ঘিরে রাখতেন। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত দিয়ে দিলেন, হাবিব ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব, মানুষের কাছ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। জোরে বলো, আপনাকে গার্ড দেওয়া লাগবে না, আমি আল্লাহ আমি আপনাকে হেফাজত করব। জোরে বলো।
আল্লাহ নবী টুক টুক করে চলে যান।
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মগিরা, আল্লাহ নবী টুক টুক করে এগিয়ে যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুক টুক করে চলে যায়। আল্লাহ নবী সাহাবা আল্লাহ নবীর সাথে সাথে চলে যান, কেউ সামনে কেউ পিছনে, কেউ ডান দিকে কেউ বাম দিকে, আল্লাহ নবীর কাছে ঘেসে ঘেসে যান। ও যুবকেরা, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বাবা সাহাবারা, আমি নবী এত কাছে কাছে যেও না, এত ঘেসে ঘেসে যেও না, একটু দূরে দূরে সরে যাও, সামনে একটু আগিয়ে যাও, পিছনে একটু পিছিয়ে যাও, ডান দিকে সরে যাও, বাম দিকে সরে যাও। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি। আমি নবী, আমার কাছে জায়গাটা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবকেরা, আল্লাহ নবী টুক টুক করে যখন চলে গেলেন, আল্লাহ নবীকে চতুর্দিক থেকে ঘিরে আল্লাহ পাকের ফেরেশতারা ঘিরে ঘিরে নিয়ে যেতে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
এত কাছে আমার এসো না, তোমরা জানো আমার কাছে জায়গাটা কাদের, তোমরা জানো। ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, আমার এই কাছে জায়গা হচ্ছে আল্লাহ পাকের ফারিস্তাদের জায়গা।
আমি নবী,
জোরে বলো। আমাদের নবী যখন যেতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফারিস্তারা আমাদের নবীকে ঘিরে ঘিরে নিয়ে যেতেন। জোরে বলো। কোন নবীর জন্য আল্লাহ ফারিস্তা পাঠান না যুদ্ধ করার জন্য, আমাদের নবীর জন্য আল্লাহ পাঠিয়েছে। ফারিস্তাদের কাজ যুদ্ধ করা না,
ফারিস্তাদের কাজ যুদ্ধ করা না।
ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরি
বদরের যুদ্ধে
নবী পাকের ডান দিকে জিবরাইল আলাইহিস সালাম, বাম দিকে মিকাইল আলাইহিস সালাম, সাদা পোশাক পরে আমার নবীর হয়ে যুদ্ধ করছেন। নবী কাউকে মারছেন না, আমাদের নবী পাকের তলোয়ার দ্বারা কাউকে মারেন নাই।
কেন?
আল্লাহ যে নবীকে রহমতের নবী করেছেন। কোরআন শরীফ সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত আল্লাহ জিকির করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাদের নবীকে গোটা আলামের জন্য আল্লাহ দয়া রহমত করে দিয়েছেন। জোরে বলো, ভালোবাসায় বলা গেল না? রহমতের নবী আবার কাউকে মারতে পারে?
দয়ার নবী আবার কাউকে মারতে পারে? আমাদের নবী, নবী তলোয়ার দ্বারা কোনোদিন কাউকে মারেন নাই। কেন? আল্লাহ নবীকে রহমতের নবী করেছে। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবীর ভালোবাসা, সেই নবীর প্রেম তৈরি করেন, তবেই তো মুমিন। কে মানে না মানে অত দেখার সময় আমাদের আছে। সাহাবারা মেনেছেন, সেই ভালোবাসা দেখেন। আমার নবীর নিজের চাচা ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাকে সাহাবারা জিজ্ঞাসা করে, ও নবী পাকের চাচা যান, আপনি বড় না নবী বড়? আল্লাহু আকবার। নবী পাকের চাচা জবাব দিচ্ছেন, বড় তো নবী, খালি দুনিয়ায় আসাটা আমার একটু আগে হয়ে গেছে, বড় কিন্তু আমার নবী। চলে বলুন। সেই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, বুখারী শরীফে সিয়াসিত্তার কিতাবে এসেছে, উনি একটা ঘর করেছেন, ছাদ দেওয়া বাড়ি। ছাদওয়ালা বাড়ি করলে আমাদের নবীকে ডেকেছেন, সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা জানের বাড়ি দেখতে গেছেন, ছাদ দেওয়া বাড়ি করেছেন। নবী পাক গিয়ে বললেন, চাচা জান বাড়ি করেছেন, বাড়ির পানি, ছাদের পানি বার হবার ড্রেন নালা করেন নাই? ওই নালাটা আমাদের নবী পাক নিজে হাতে বসিয়ে দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ওয়াফাতের পরে খেলাফতের দায়িত্ব পেলেন ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা 10 বছর খেলাফত চালিয়েছেন। এই 10 বছরের মধ্যে সাহাবারা ওমর ফারুকের কাছে বিচার দিলেন, ও হযরত খলিফাতুল মুসলিমিন, আমরা নববী শরীফের নামাজের জন্য আসি, নবী পাকের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বাড়ির নালা দিয়ে পানি বার হয়ে রাস্তাটা কাদা হয়ে যায়। যদি একটু ওনাকে বলতেন, আরো তো তিনটে দিক, যদি বলতেন নালাটা পাল্টে দিত, রাস্তা কাদা হয়ে যায়। যদি বলতেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা টুকটুক করে চলে গেলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা জানের বাড়ি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা গিয়ে ডাকলেন, সালাম দিলেন। সালামের জবাব, কি খবর খলিফাতুল মুসলিমিন? না, আমি এসেছিলাম আপনার এই বাড়ির নালা দিয়ে পানি বার হয়ে রাস্তা কাদা হয়ে যায়, যদি এটা চেঞ্জ করে নিতেন, লোকের নববী শরীফে যায় এই কাদা, যদি একটু পাল্টে নিতেন। নবী পাকে চাচা যান বললেন, এই খলিফাতুল মুসলিমিন, আপনি যদি বলেন আমার চেঞ্জ করতে অসুবিধা, আমি এক্ষুনি চেঞ্জ করে দিচ্ছি, তবে এই ড্রেন, এই নালাটা কিন্তু আমি করি নাই, এই ড্রেন, এই নালাটা আল্লাহ নবী নিজে হাতে করে দিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যেই এটা বলেছেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার চেহারার রংটা পরিবর্তন হয়ে গেল। হুজুরে মুখের রংটা পরিবর্তন হয়ে গেল, হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। ও নবী পাকে চাচা যান, আমি খাত্তাবের বেটা ওমর, আমি খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু, আমার এত জুররাত হয় কি করে যে নালাটা নবী পাক নিজে হাতে বসিয়েছেন, আমি কি ওটা পাল্টাতে পারি? ও নবী পাকের চাচা যান, আমি ওমরের এত ক্ষমতা নাই। ও নবী পাকের সাহাবারা, এই ড্রেনে এই নালার পরিবর্তন হবে না, তোমরা রাস্তাটাকে পাল্টে দাও। যে নালাটা নবী পাক নিজে হাতে করেছে, আমার ক্ষমতা নাই, ওটাকে আমি পাল্টে দেবো। আমি খাত্তাবের বেটা ওমর, অত আমার জুররাত নাই, ওটাকে পাল্টাবো আমি। নবী পাকের চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বাড়ির পানিটা এদিকেই বার হবে, নালার পরিবর্তন হবে না। ও নবী পাকের সাহাবারা, এই রাস্তা বদলে দাও, এই রাস্তা থাকবে না, রাস্তাটা অন্য দিক দিয়ে করে দাও, নালা ওইখানেই থাকবে। কেন? ওটা আল্লাহর নবী নিজে হাতে করে দিয়েছে। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না? এটা হলো মানা, এটা হলো ভালোবাসা, এটা হলো তানাদের প্রেম। মানবেন তো মানার মতন মানেন, ধোঁকা দিয়া ভালোবাসায় লাভ নাই। আজও যদি আমাদের মসজিদে ছেঁড়া ছেঁড়া নোটগুলো বার হয়, এ দুঃখ এ লজ্জা কাউকে বলার নাই। বলে আদলা ক্যানিং অদ্য চত্বর এলাকায় বিভিন্ন গ্রামের ভাইয়েরা এসেছে। আপনাদের এলাকায় মসজিদে জুমার নামাজ হলে সামনে একটা বাক্স ঘোরে, যে যা খুশি মনে যে যা পারে তাই। মসজিদ কমিটিকে জিজ্ঞাসা করে আসরের আগে বা পরে ওগুলো খুলে সব এক জায়গায় টাকাগুলোকে ফেলে জড়ো করে গুছিয়ে গুছিয়ে গুনে হিসাব করে লিখে রাখে খাতায়। কমিটিদের জিজ্ঞাসা করে, যখন ওগুলো ঢেলে গুছোয় দু চারটে ছেঁড়া ছেঁড়া নোট বার হয়। কে দিল? জেনো দেয় না, ভূত দেয় না, আমাদের মধ্যে কেউ দিয়েছে। পারলেন ছেঁড়া নোটটা মসজিদে দিতে পারলেন? ও যুবক, যেটা কেউ নাই না, সবজিওয়ালা নাই না, মিষ্টিওয়ালা নাই না, বাজারে নাই না, ফলওয়ালা নাই না, টোটো নাই না, অটো নাই না, টেকার নাই না, বাস নাই না, ট্রেনের টিকিটও নাই না, মুসাফির সেও নেবে না। মুসাফির গরিব মানুষকে ছেঁড়া দেবে? ও চাচা কি দিলে গো গরিবটাকে ছেঁড়া, পাল্টে ভালো পালাটা দাও। আর 10 টাকা নেই রে, একটাই ছিল, খুচরো কিছু আছে, দাঁড়া ওই 7 টাকা রে, তুমি তাই দাও, ছেঁড়াটা ফেরত নিয়ে নাও। 3 টাকা লাভ হলো না লস হলো? 3 টাকা লস করতে রাজি আছি, ছেঁড়া নোট নিতে রাজি নাই। মুসাফির গরিব মানুষ ছেঁড়া নোট নাই না, তাতে 3 টাকা লস হয় হোক। যেটা কেউ নাই না, ওটা গুড়িয়ে গুড়িয়ে ম্যানি ব্যাগের সাইডে রেখে দিয়েছে, শুক্রবারে মসজিদে দেবো। আহা, ও যুবক, মনে পড়ে না? কিয়ামত যদি আল্লাহ আমাদের নামাজ রোজা হজ যাকাত গুলি ফিরিয়ে দেয়, এ নামাজ এ রোজা এ হজ এ যাকাতে তোমার নসিবে নাজাত নাই। ভালো নামাজ রোজা যদি জোগাড় করতে পারো এনো, এই নামাজ রোজায় নাজাত নাই। বলেন আপনাদের কিয়ামতে আমরা ইবাদত জোগাড় করতে পারবো বলে মনে হয় আপনাদের? ছেঁড়ানোটা কি করে মসজিদে দিলেন? ছেঁড়ানোর মসজিদে দেওয়া আল্লাহ আল্লাহর রাসূলকে ধোঁকা দেওয়া। আল্লাহ এগুলো বুঝার তৌফিক দান, বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে শুনে বলে বেশি বেশি ইবাদতের তৌফিক দান করেন, সকলে বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।